Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ধন্যবাদ। আসলে ভিসা বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে আসলে সত্যিকারে আমরা সেটা বলতে পারবো না। এই কারণেই যে ভিসা বন্ধ হওয়ার বিষয়টা যাদের কারণেই হোক না কেন আমরা এখন ভুক্তভোগী, আমরা ভিসা পাচ্ছি না। এটি হচ্ছে সবচেয়ে মূল বিষয়। এই বিষয়টা আমরা আজও জানতে পারিনি যে কী কারণে ভিসাটা বন্ধ হয়েছে। এখন এই ভিসা বন্ধের ব্যাপারে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি বিভিন্নভাবে এখানের লোকাল অথরিটি এবং ওমান গভর্নমেন্টের কাছে, আমাদের এখানে যে রাষ্ট্রদূত মহোদয় আছেন, আমাদের এম্বাসি আছেন, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা কমিউনিটির নেতৃবৃন্দ যারা আছি, আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের কাছে অনেক চাওয়া পাওয়া মানুষের থাকে, আর সকলেই এম্বাসির প্রতি যেমন চাওয়া পাওয়া থাকে, পরবর্তীতে কমিউনিটির নেতৃত্বে যারা থাকেন তাদের কাছে আরও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই প্রশ্নটা আসে যে এখন ভিসার ব্যাপারে আপনারা কি করছেন। আসলে আমরা আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের কাছে আমরা বলেছি, তিনি আমাদের সাথে আশ্বস্ত করেছেন যে আমরা এখানের ওমান গভর্নমেন্টের সাথে উচ্চ পর্যায়ে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি, খুব দ্রুত সময়ের মাঝেই আমরা এই ভিসাটা পাবো, এরকম আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। এরপরে দিন যতই যায় ততই আমাদের প্রবাসীদের মাঝে এখানে অনেকগুলি সম্ভাবনাময় সেক্টর রয়েছে যেখানে আমাদের ব্যবসা বাণিজ্য প্রসারী করার সুব্যবস্থা আছে, যার কারণে আমাদের এখানে যারা শ্রমিক বিভিন্ন স্কেলের লোক এখানে আনার সুব্যবস্থা আছে। তারপরও আমরা আনতে পারতেছি না, ভিসা বন্ধ। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশে বিভিন্ন মন্ত্রণালয়, আমাদের এখানে কমিউনিটির নেতৃবৃন্দ বিভিন্ন অ্যাঙ্গেলে আলাপ আলোচনা করে যাচ্ছি। অলরেডি আমাদের বিভিন্ন মন্ত্রণালয় মন্ত্রীদের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারাও এখানে এই বিষয়টা বর্তমানে তারা জানেন এবং আসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আর বিশেষ করে ওমানে এই যে মাটি, উর্বর একটি মাটি, এই মাটিতে বাংলাদেশিদের বুদ্ধি দিয়ে অনেকগুলি সেক্টরে তারা ভালো পারদর্শী দেখিয়েছেন। প্রবাসীরা এখানে যে উন্নয়নশীল দেখিয়েছে, সত্যিকারে ওমানিরা কিন্তু বাংলাদেশিকে অনেক ভালোবাসেন। সেই ক্ষেত্রে আমাদেরকে বারবার প্রেশার ক্রিয়েট করতেছে যে তোদের দেশের ভিসা বন্ধ, আমরা কিভাবে ব্যবসা করব, আমাদের লোকের প্রয়োজন। এই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে এই দেশে আনার জন্যে আমরা আমাদের বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ ওমান কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল পাশা এবং আমাদের দল আমরা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে আমাদের ওমানের সিআইপিগণ চেষ্টা করে যাচ্ছে, সোশ্যাল ক্লাব চেষ্টা করে যাচ্ছে, আমাদের কমিউনিটির সকল নেতৃবৃন্দ একটাই চাওয়া পাওয়া যে ভিসাটা যাতে খুব দ্রুত সময়ে আমরা পাইতে পারি। সেই লক্ষ্যে আমাদের রাষ্ট্রদূত মহোদয় আমাদেরকে হয়তোবা দু একদিনের ভিতরে আমাদের নিয়ে একটি মিটিং করবেন এবং সে ব্রিফিং করবেন যে আমাদের এখন কি করণীয়, কি করতে পারছি। তবে আমি আশাবাদী আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় খুব সচেষ্ট আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। অতি দ্রুত সময়ে আমাদের যে কোনো একজন বড় উচ্চ পর্যায়ের মন্ত্রী এখানে নিয়ে আসলে কূটনৈতিকভাবে তাদের সাথে জি টু জি আলোচনা করার পরে আমরা হয়তো ভিসাটা খুব দ্রুত সময় আমরা পাবো বলে আমরা আমাদের দলীয় পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই যে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, খুব দ্রুত সময়ে আমরা আশার আলো কিছু দেখতে পাবো। আমি ওমান প্রবাসীদেরকে বার্তা দিতে চাই, নিরাশ হওয়ার কিছু নেই। ইনশাআল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই বিষয়গুলি সবসময় প্রবাসীদেরকে নিয়ে ভাবেন এবং প্রবাসী বান্ধব বর্তমান সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব তার দৃষ্টিগোচর হয়েছে এবং আশা করি ইনশাআল্লাহ যদি আমরা প্রবাসীরা যদি আমরা বড় কোনো অকারেন্স, বড় কোনো অপরাধ না করে থাকি, না করি, সামনের দিনগুলি যদি আমরা এই দেশের কানুনকে, বিশেষ করে সুলতানাত অফ ওমানের কানুনকে যদি আমরা শতভাগ মেনে চলি, তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময় ইনশাল্লাহ এখানে ভিসাটা ওপেন করতে সক্ষম হব। এই সর্বশেষ আমি বলবো এটাই যে আমরা দেশপ্রেম প্রবাসী বাংলাদেশি যারা আছি, আমরা যেন দেশের প্রেমে, দেশের মায়া, দেশের মান সম্মান রক্ষা করে আমরা যেন এই দেশে চলি, এই দেশের নিয়ম কানুনকে মেনে চলি, এ আহ্বান আমি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ওমান প্রবাসী বাংলাদেশের কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে প্রেরণের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Gulf Overseas Exchange Company L L C.